ও আদিত্য নয়, ও রুডি। স্মৃতি ফিরতেই এবার রুডির আসল মুখোশ খুলে দিল রূপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে অনুরাগের ছোঁয়ার পরবর্তী পর্বে। আমরা দেখতে পাই যে রূপা একসময় সুদীপাকে চিনতে না পারলেও হঠাৎ করেই রূপার কি যেন হয়, রূপা হঠাৎ করেই মা মা বলে ডাকতে থাকে। এতে করে আশ্রমের সকলে অবাক হয়ে যায়, যেই মহিলা এতদিন কোনো কথাই বলেনি সে কিনা হঠাৎ করে আজকে মা মা বলে ডাকছে। এতে করে সকলেই একটু অবাক হয়। ঠিক সেই মুহূর্তেই হেডমিসের কাছে এই খবরটা জানানো হয়। হেডমিস তখন রূপার কাছে আসে এবং রূপার সাথে কথা বলতে চায়। রূপাকে তখন বলেছে, আমি মায়ের কাছে যাব, তোমরা আমাকে আমার মায়ের কাছে নিয়ে চলো। তখনই হেডমিস বুঝতে পারে যে ওই সুদীপা ও পরমা যারা এসেছিল তারাই আসলে সত্যি কথাই বলেছে, তারাই ছিল রূপার মা। তারপরেই মিস্টার চৌধুরী অর্থাৎ আদিত্যকে ফোন করে এবং সমস্তটাই জানিয়ে দেয় যে রূপার কিছু স্মৃতি ফিরে এসেছে। রূপা এখন চিনতে পারছে তার মাকে, এখন সে তার মা মা বলে ডাকছে, সে তাদের মায়ের কাছে যাবে এমনটাই বলছে। ঠিক সেই মুহূর্তেই আদিত্য ছুটে আসে সেই আশ্রমে। সেখানে এসেই রূপাকে নিয়ে বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরেই যখন সুদীপা দেখতে পায় যে রূপা বাড়িতে আছে তখনই অবাক হয়ে যায়। তখন আদিত্য বলে যে উনি আপনাদের সবাইকেই চিনতে পেরেছে, তাই ওনাকে আবারও নিয়ে আসলাম। এতে করে সকলেই খুশি হয়ে যায়। অপরদিকে সুদীপা আবার সিদ্ধান্ত নেয় সে আদিত্যকে নিজের মনের কথা জানিয়ে দেবে, তাই সুন্দর করে সমস্ত কিছু আয়োজন করে। অপরদিকে রুডি আদিত্য বাড়িতে আসার আগেই নিজে বাড়িতে আসে এবং সেখানে এসেই আদিত্যর মতো মেকআপ করে, যা দূর থেকেই রূপার সবটাই দেখতে পায়। তবে আদিত্যর মতো সাজার সময় কিছু একটা ভুল হওয়ার কারণে পুরোপুরি আদিত্যর মতো দেখতে হয় না। ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারা যায় যে এটা আদিত্য নয়। রূপা খুব ভালোভাবেই লক্ষ্য করে আর বুঝতে পারে যে এটা নিশ্চয়ই কেউ চক্রান্ত করার জন্যই এমনটা করছে। ঠিক সেই মুহূর্তেই সুদীপা বাড়ি ফিরে আসে আদিত্যর খোঁজে, কিন্তু সেখানে এসেই দেখতে পায় পরমার খুব কাছাকাছি আদিত্য রয়েছে, যার জন্যই ভেঙে পড়ে সুদীপা। ঠিক সেই মুহূর্তেই রূপা সুদীপার কাছে আসার বলেছে ও বাবা নয়, ও অন্য কেউ। ঠিক সেই মুহূর্তে অবাক হয়ে যায় সুদীপা, রূপার কোনো কথাই বুঝতে পারে না। রূপাকে নিয়েই তখন সুদীপা প্রবেশ করে পরমার ঘরে। সেখানে আসতেই রূপা খুব ভালোভাবেই দেখতে পায় যে সেখানে কিছু মেকআপ উঠে গেছে। ঠিক সেই মুহূর্তেই সেখান ধরে টান দিতেই নকল মুখোশ খুলে আসে রূপার হাতে। রূপা তখন রুডিকে দেখেই তার সমস্ত স্মৃতি ফিরে আসে। রূপা তখন বলে ও আদিত্য নয়, ও হচ্ছে রুডি। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই এবার যেন রুডিকে দেখেই সমস্ত স্মৃতি ফিরে আসে রূপার এবং ওই ছদ্মবেশী রুডি যে খারাপের কিছুর উদ্দেশ্যে এই বাড়িতে এসেছে সেটা যেন সকলের সামনে বলে দেয় রূপা। তোমাদের মতামতটি অবশ্যই জানিয়ে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।